হ্যালো গাইস, আমি নন্দিনী কিচেন রেসিপি। তোমরা সবাই কেমন আছো? আমি আজকে তোমাদের বানিয়ে দেখাবো পনির পোস্ত। দেখো, আমি প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার আমি পনিরটাকে ভালো করে ভেজে নেব। দেখো, তেল গরম হয়ে গেছে, আমি পনিরটাকে ভালো করে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পনির যখন লাল হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। দেখো, পনির ভাজা হয়ে গেছে, এবার পনির নামিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। দেখো, পনির পোস্ত করার জন্য আমি পোস্ত বেটে রেখেছি।
দিনের মধ্যে একবারই যে নারায়ণ একটু বেশি মন হলো
ফোড়ন দেওয়ার পরে এবারে আমি দিয়ে দিব টমেটো বাটা।
চলেনি, অনেক হচ্ছে।
টমেটোটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
পাঁচজন
দেখো, টমেটো একটু ভাজা ভাজা করে নিলাম।
ভোজনের মধ্যে দিয়ে
এবার আমি দিয়ে দেবো বেটে রাখা পোস্ত।
বলছি, কথাও বলছি যে তোর ভোজনের কথা আমি মানে পর
তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ,
ঘরে আছি, হ্যাঁ ঠিক আছে, আমি অমুক দিন যাচ্ছি।
আর দিয়ে দেবো লঙ্কা বাটা।
কিন্তু তাদের
দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব।
নিয়ে যাবে, জুতা তুলে ওদেরকে থালা গ্লাস বাটি সব দিয়ে দেবে, নতুন তুলে তাদের সেবা দিতে হবে। সেবার পর তারপর বসবে পঞ্চে,
এবারে পনির দিয়ে দেব। পনির দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তারপরে যদি তাদের মনে হয় যে কুটিলাটাকে বলছে সঙ্গে এখানে যাবে, তখন তাকে বলছে সঙ্গে এখানে যাবে।
এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
আমি যেগুলো যেগুলো ওদের সামনেই বলছে, কিন্তু একলা পড়াশোনা করবি, ভেষ তোর কোলে বসে থাকবো, প্রসাদ পাবি, তাছাড়া কিন্তু প্রসাদ পেতে পারবি না।
জল দিয়ে
হ্যাঁ,
কিছুক্ষণ ফুটিয়ে নেব।
দাঁড় করাতে, হ্যাঁ দাঁড় করাতে দিতে পারবি, সেটা হচ্ছে জল, শুকনা।
দেখো, নামানোর আগে দিব কাঁচা লঙ্কা।
বললো পাঁচ ভাই বান্ধব যে আমাকে বহু জন্মের অপরাধের পরে
দেখো, এবার দিয়ে দেবো কাঁচা তেল।
কিন্তু এখানে কেন ভগবান পাঠালো?
কাঁচা তেল দিলে পোস্ত খেতে ভালো লাগে।
যে এখানে পাঠালে তুমি পুণ্য করতে পারবে, ধর্ম করতে পারবা, তোমার পাপ কিছু ক্ষয় করতে পারবা।
যদি রান্নাটা ভালো লেগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও।
সন্তানকে পাঠালো যে যা ভালো ভালো কর্মফল নিয়ে আয়।